শনিবার বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছিল এগারোটি দোকান। খড়িবাড়ি পানিটানকিন ভারত নেপাল সীমান্ত সংলগ্ন এলাকায় রবিবার বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনার ঘটনাস্থল পরিদর্শন করলেন খড়িবাড়ী ফাসিদেওয়া বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু। এদিন বিজেপির খড়িবাড়ি বুড়াগঞ্জ মণ্ডল সভাপতি কল্যাণ প্রসাদ সহ দলীয় কার্যকর্তাদের সঙ্গে নিয়ে বিধায়ক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে দেখা করে কথা বলেন, তাদের সব রকমের সহায়তা করা ও পাশে থাকার আশ্বাস দেন এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত গোটা চত্বরটি ঘুরে ঘুরে দেখেন বিধায়ক। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী দীপা রায় বলেন, সবকিছু পুড়ে শেষ, দোকানটি আমাদের স্বপ্ন ছিল, পেট চালানোর সমর্থ নেই। এখন সবাই আসছে, বলছে ইলেকশনের পরে, কিন্তু ইলেকশনের পরে তো কিছুই হবে না। দুটি বাচ্চা আছে, স্কুলে পরে টাকা পয়সা নেই, কি করে খাবো এখন? অপরদিকে অভিযোগ করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী বলেন, ফায়ার ব্রিগেড সঠিক সময় অগ্নি নিয়ন্ত্রণ করতে আসেনি। পার্শ্ববর্তী দেশ এই দুর্দশা দেখে তাদের ফায়ার ব্রিগেড নিয়ে আসে অগ্নি নেভাতে। পরে নকশাল বাড়ি থেকে ফায়ার ব্রিগেড আসলেও অল্প জল থাকায় জল ফুরিয়ে যায়, ফের ট্যাঙ্ক ভরতে যায়। শুনুন ঘটনাস্থল পরিদর্শন করে বিধায়ক দুর্গা মুর্মু কি বলছেন।
দেখেন, এই বিষয় নিয়ে অত্যন্ত দুঃখের বিষয়। আমরা এনাদের কাছ থেকে যেগুলো আমরা তথ্য নিলাম বা তাদের জিজ্ঞাসা করে যে সমস্ত তারা দোকান দিয়েছিল, তারা এই সমস্ত ব্যবসায়ী করে তাদের নিজের জীবিকা নির্বাহ করত। এটা ভোরে সাড়ে চারটার সময় এই শর্ট সার্কিটেই বা বা অন্যান্য কারণেই হোক না কেন এই আগুনটা জ্বলেছিল। তো এখানে অনেকেই ক্ষতি হয়েছে, কারো গাড়ির দোকান ছিল, ওষুধের দোকান ছিল, কাপড়ের দোকান ছিল, হোলির দোকানগুলো সেখানে তারা ব্যবস্থা করেছিল সেই বিক্রি করার জন্য, সেই সমস্ত সব জলে পুড়ে ছাই হয়ে গেছে। একটা দুঃখের বিষয়, আমরা দেখি যে একটা নেপাল সীমান্ত বর্ডারের এখানে প্রশাসনিকগুলো সারা রাত তারা ডিউটি করে, কিন্তু সঠিক ডিউটি যেটা করার সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই কারণেই আমরা দেখেছি রাস্তায় রাস্তায় সেই পুলিশ প্রশাসনিক একটা তলাবাজির কাজ করবে। আর এই সমস্ত জায়গা থেকে এত বড় ঘটনা, সেই প্রশাসনিককে এবং এখানকার যারা ফায়ার ব্রিগেড লেভেলের বা বিদ্যুৎ দপ্তর, তারা এত পরে আসছে, যেইটা আপনার ধরুন কি দশটা এগারোটার সময় আসছে, এত বড় ঘটনা ঘটার পরেও। এবং আমরা এটাও শুনেছি যে আমাদের এখানে পাড়া প্রতিবেশী নেপাল একটা আমাদের ভাইয়ের মতো দেশ, এখান থেকে তারা দমকল নিয়ে এখানে তারা চেষ্টা করেছেন সেখানে অগ্নিটাকে নিবানোর জন্য, কিন্তু আমাদের এখান থেকে যে যেভাবে নকশালবাড়ি ফায়ার ব্রিগেড, এর আগেও নকশালবাড়িতে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, সেখানে নিষ্ক্রিয়তা আমরা দেখেছি। তো সেটা আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবেই এই যে বর্তমানে এই পরিস্থিতি, সব জায়গায় রাজনীতি করা ঠিক না। যে মানুষ যখন এতটা এই ভয়াবহ আগুনের এই জায়গায়, এখানে সাধারণ মানুষের একটা জেসিবি দিয়ে সেই আগুনটাকে নেভানোর চেষ্টা করা হয়েছে, তাহলে এখানে প্রশাসনিক লেভেলের কাজ কি?
এই ধরনের যদি আমরা নিশ্চয়ই এটা আমরা দেখতে পাচ্ছি, স্বচোখেই দেখতে পাচ্ছি, এটা পুরোপুরি যদি চেষ্টা করা হতো এত কিছু ড্যামেজ হতো না। এখানে সম্পূর্ণভাবে ব্যবস্থা নেওয়া হতো, অন্ততপক্ষে যদিও হতো সেটা অর্ধেকের বেশি কিছু মানে ড্যামেজ হতো না। তো আমরা দেখছি যে বাস্তবে এখনকার যে প্রশাসনিকের যে তৎপরতা আমরা দেখছি, এই দুই দুইটা আমাদের নকশালবাড়ি বা এখানে পানিট্যাঙ্কিতে আমরা এটাকে যেভাবে দেখলাম যে নিষ্ক্রিয়তা হিসেবে তারা ঘুমিয়ে তারা নিজের ডিউটি করছে না, সেটা স্পষ্ট হয়ে গেছে। তো আমরা আমাদের পক্ষ থেকে যেটা ওনাদেরকে বলেছি যে আপনারা অন্ততপক্ষে প্রথম অ্যাপ্লিকেশান করবেন, আমরা নিশ্চয়ই প্রশাসনিক লেভেল থেকে আমরা সেটা কথা বলবো এবং যেভাবেই হোক, এখানে বলছে যে আমরা পিডব্লিউ রাস্তারই হোক না কেন, কিন্তু আমাদের এখানেই তো যেহেতু পিডব্লিউতে এখানে আমাদেরকে দোকান করতে দিয়েছে, নিশ্চয়ই এখানে সরকারেরও দায়ী আছে এবং তাদের জন্য যাতে যেভাবে ভালোভাবে ব্যবস্থা করার চেষ্টা করা হয়, এই ক্ষতিপূরণটা যাতে দেওয়া হয়, এই পক্ষ থেকেও কিন্তু আমরা এটাকে কথা বলবো এবং আমরা সেটাকে কথা বলে আমরা নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে যেটা আমরা চেষ্টা করব সেটা আমরা সহযোগিতা করব।
ক্ষতিগ্রস্ত পরিবারদের কি কোনো আর্থিক সহায়তা করা হবে?
দেখুন, আমাদের পক্ষ থেকে আমরা প্রথম আসলাম, আমরা দেখে যাচ্ছি, আমরা নিজের মতো আমরা বসে তারপর সেটা কত কি করা সেটা আমরা নিশ্চয়ই সহযোগিতা করব।
কি আশ্বাস দিল? বললো যে সব ইলেকশনের পরে। কিন্তু স্যার এখন যে আমরা বসবো সেটার তো আমাদের সমর্থ নাই, সব কিছু শেষ। দোকানে যে ছিল দোকানটাই আমাদের স্বপ্ন ছিল, কিচ্ছু বাঁচাতে পারিনি, সব কিছু জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এখন যে আমরা রাস্তার ধারে যে পেট চালাবো, বসবো যে, সেটার মতো তো আমাদের কাছে সমর্থ নাই, শেষ হয়ে গেল স্যার। কি করব? দুটো বাচ্চা আছে, স্কুলে পড়ে, টাকা পয়সা লাগবে, খাবো কি করে এখন? আপনারা একটু ব্যবস্থা নিন স্যার তাড়াতাড়ি।
প্রথম কথা, আমি ইলেকট্রিসিটি বোর্ডের উপর কমপ্লেন করব কি ওনারা দশ ঘন্টা এগারো ঘন্টা পরে আসছে। ওইখানে ফায়ারিং হতেছিল খুঁটিতে।
দমকলও যে আসছে অনেক লেটে আসছে, দমকল যদি আগে আসতো।
হ্যাঁ, ওদের ট্যাঙ্কিতে জল ছিল না, অল্প জল ছিল, সেটা মারে আবার জল আনতে গেছে। এরকম কি গভর্নমেন্টের সার্ভিস হয়? এই গভর্নমেন্টের এই সার্ভিসের জন্য আমাদের এই দোকানগুলো পোড়া গেছে। দ্বিতীয় দোকান ছিল দেড় কোটি টাকার পার্সের দোকান ছিল, সব পার্স আমার পুড়ে গেছে, নতুন দোকান। দশা তো মানে যেখানে তেরোটা দোকান পোড়া যা গেছে সেখানে হয়তো তিনটা পোড়া যেত।
আমাদের দোকান।
যত দেরিতে আসছে তত আমাদের দোকানগুলো পোড়া গেছে। লাস্টে আমার দোকান ছিল, আমার দোকানটা বড় দোকান সব থেকে এখানকার ভিতর, আমার দোকানটা লাস্টে ছিল, আমারটা পোড়া গেছে। আমি শিলিগুড়ি থেকে আসছি, তখনও ফায়ার ব্রিগেড আসে নাই। তাহলে আমি শিলিগুড়ি বসে খবর পাইছি যে আগুন লাগছে। শিলিগুড়ি থেকে আসতে আমার কত টাইম লাগছে বলেন, তখনও ফায়ার ব্রিগেড আসে নাই।
ভোর চারটায় আগুন লাগছে, দমকল আসছে কটার দিকে,
তাহলে গাফিলতি না এটা? শিলিগুড়িতে ফোন চলে গেছে কি তোমার দোকানে আগুন লাগছে, কিন্তু ফায়ার ব্রিগেড তখনও আসে নাই।
সব দোকান পুড়ে ছারখার হয়ে গেছে।
তাহলে এদের গাফিলতি, এটা সরকারি গাফিলতি। ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জন সরকার।